হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? সবাই আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও অনেকটাই ভালো আছি। সকাল সকাল বেরিয়ে পড়েছি, দেখতেই পেলে আমরা ড্রয়িং ক্লাসে। মানে আমি আর দাদাভাই ড্রয়িং করবো না, ভর্তি করাতে যাচ্ছি। অনেক দিন ধরেই বাবু বলছিল ড্রয়িং করবে, মানে ড্রয়িং ক্লাসে ভর্তি হবে হবে। অ্যাকচুয়ালি দিইনি এই কারণেই, যেহেতু ও নাচে মানে ইন্টারেস্টিং, আমি ভেবেছিলাম যে একটা নিয়েও থাকুক, ঠিক আছে, এই বলেই ড্রয়িংয়ে কখনো দেওয়া হয়নি। তো তারপর ভাবলাম না চলো, অনেক দিন ধরেও বলছে যখন, আর ড্রয়িংটা সবাই প্রায় সাধারণত করে থাকে বাচ্চারা, তো ওই জন্য ভাবলাম চলো ড্রয়িং ক্লাসে দিয়েই দিই, ড্রয়িংটা শিখুক তাহলে বলে ওখানে মানে চলে এলাম সোজা ড্রয়িং ক্লাসে দিতে। ড্রয়িং ক্লাসে ও আর সাথে রিকো এসেছিলো। তো তারপর আমরা বাজারে গেছিলাম, বাজার করতে ওদেরকে দিয়ে তারপর একেবারে বাজার নিয়ে বাড়ি এসে সঙ্গে সঙ্গে ইলিশ মাছ ভাপা, আর এদিকে মাসি দিয়েছে পটল আলু দিয়ে চিংড়ি মাছ, আর আমার হয়েছে কুমড়ো নিয়ে এসেছিলাম বাজার থেকে, আর বাড়িতেই পুঁই শাক হয়েছে, সেই পুঁই শাক একটু সঙ্গে সঙ্গে কেটে পুঁই শাক আর কুমড়ো আলু দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে একটা সবজি করেছি, সঙ্গে কাঁঠাল বীজেও কিন্তু আমি ফেলে দিয়েছি দু চারটে। আর ইলিশ মাছটা হ্যাঁ টেস্ট মোটামুটি ছিল বলতে পারো, খুব টেস্ট ছিল না, বোঝাও মুশকিল জানো যে কোন ইলিশের টেস্ট হবে আর কোন ইলিশের টেস্ট হবে না। বাবু রথ টেনে চলে এসছে, দেখতেই পাচ্ছ, সেই রাম মন্দিরে গেছিলো রথ টানতে, ওর জন্য ওয়েট করে করে আমাদের লেট হয়েছে, ঠিক আছে, কেননা ও আসছিল না বলে আমি বেরোতেও পারছিলাম না, সেই কখন থেকে রেডি হয়ে বসে আছি, কিন্তু ও আসছে না বলে কিছুতে বেরোতে পারছি না, কারণ ও এলে আবার কোথায় কান্নাকাটি করবো, বেরিয়ে চলে যাবো। ভেবেছিলাম একবার যে রথ রথই তো টানতে গেছে আর মন্দিরেই গেছে, তাহলে আমি চলে যাই। তো চলো দেখি কোন দিকে যাওয়া যায়। ভেবেছিলাম প্রথমে ইস্কন ইস্কন মন্দিরেই যাবো, বাট এই সামনেরটাই যাবো। ভেবেছিলাম গড়িয়াহাটের ওইদিকে যাবো, কিন্তু হবে না টাইম, কেন অনেকটা লেট হয়ে গেছে। তো যাই হোক চলো এখন বেরোনো যাক, ঠিক আছে, চলো দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ রাস্তায় আমরা অলরেডি বেরিয়ে পড়েছি, আর ওকে নিয়ে যাব না সেটা তো একদম সম্ভবই না, কারণ ওকে নিয়ে যেতেই হবে, আর না হলে বাবা আমাদের তাহলে আর রক্ষে থাকতো নি। তো এখন দেখতে পাচ্ছ এটা আমাদের বাড়ির সামনেই রাস্তা, যেটা দিয়ে আমাদেরকে এখন প্রায়ই বেরোতে হয়, মানে কোথাও যেতে গেলে এদিক নাহলে গেট নাম্বার মানে হরিণ যে ডিয়ার পার্কটা রয়েছে ওটা দিয়ে যাওয়া হয়, চিনার পার্ক দিয়ে যদি যাই। আর যদি নিউ টাউনের দিকে কোথাও যাই তাহলে এটা দিয়েই যেতে হবে। তো এখন আমরা, আর এই ভিউটা তোমাদের কেমন লাগছে একটু বলো, এই রাস্তার ভিউটা তোমাদের কেমন লাগছে ঠিক দেখতে? রাস্তার মিডিল দিয়ে রাস্তা, মানে মিডিলে রাস্তা রয়েছে, আর দুদিকে মানে দেবদারু গাছের যে সারিটা দুদিকে বরাবর রয়েছে, এর জন্যে কিন্তু এখানে মানুষ বেশি শ্যুট করতে আসে। বেশিরভাগ টাইমেই দেখবে সকাল থেকে রাত পর্যন্ত মানে এখানে শুটিং চলছে, অল টাইম রিলস বানাচ্ছে কেউ, কিছু না কিছু করছে, ঠিক আছে, শ্যুট করতেই বেশি এই রাস্তাটায় আসে, এর ভিউটা এতটাই দারুণ লাগে। আর এখন দেখছো ইকো পার্কের যে ঝিলটা রয়েছে, সেই ঝিলটার পাশ দিয়ে আমরা চলে যাচ্ছি। তো এখন দেখতেই পাচ্ছ তিনজনে তো রেডি হয়ে একদম বেরিয়ে পড়ছে, আর আমাদের জন্য এখানে একজন ওয়েট করছে, সেটা চলো দেখতেই পাবে তোমরা কে ওয়েট করছে।
আমাদের স্পেশাল গেস্ট বলতে পারো, কে ওয়েট করছে সেটা গিয়েই দেখাচ্ছি তোমাদের। আর আমরা ইতিমধ্যে চলেও এসেছি ইস্কন টেম্পেলে, এখন ভিতরে যাওয়ার পালা। হ্যাঁ, এই ইস্কন টেম্পেলটা সাপুজিতে অবস্থিত। এই সাপুজিতে ইস্কন টেম্পেলটা মানে নতুন হয়েছে, রিসেন্ট বলতে পারো, যার জন্য এখনও টেম্পেলটা সেইভাবে গড়ে ওঠেনি। তবে টেম্পেলটা হবে সাধারণত বড় করেই। এখন আপাতত কাজকর্ম এখনও চলছে চারিদিকে। তো এখানে খুব বড়, যেহেতু আমাদের ইস্কন টেম্পল কলকাতায় রয়েইছে এলজিন রোডে, তো সেইখানেই আমরা যাই, প্রায় যেয়ে থাকি। এই ইস্কন টেম্পেলে আমি কখনো আসিনি, এইবারে ফার্স্ট টাইম আসা। তো এসেই কিন্তু মন ভরে গেল দেখে, কারণ এখানে যে রাধা মাধব রয়েছে দেখলে তো মন ভরেই যাবে। কৃষ্ণ মন্দির তো কৃষ্ণ মন্দিরই হয়, তাই না? সেটা ছোট হোক বড়ই হোক। তবে এই জায়গাটাও কিন্তু বেশ মনোরম পরিবেশ রয়েছে আর খুব সুন্দর জায়গা, যেটা পরে করে যখন আরও করবে, মানে বাড়িয়ে তুলবে মন্দিরটা, দেখতে আরও সৌন্দর্য লাগবে। এখন আমরা চলে এসেছি, প্রসাদ বিতরণ করছিল, তো প্রসাদ না খেয়ে বাড়ি চলে যাব সেটাও সম্ভব না, কারণ প্রসাদ আছে আর আমরা খাবো না সেটা ঠিক অস্বাভাবিক ব্যাপার হয়ে যায়, তাই না? প্রসাদ দিচ্ছে, আমরা রাস্তায় দাঁড়িয়ে যেখানে প্রসাদ খেতে ভালোবাসি, তো সে জায়গায় প্রসাদ দিচ্ছে যেখানে এসেছি ইস্কন মন্দিরে, তো ইস্কন মন্দিরের প্রসাদ খাবো না সেটা একদম সম্ভব না। আর এইটা এখানে খিচুড়ি ভোগ দেখছো, অন্যবারে আমরা যখন ইস্কন মন্দিরে যাই আর কি, মানে এলজিন রোডে, ওখানে কিন্তু বসিয়ে মানে মানে কি বলবো, লুচি সবজি পায়েস সব রকম থাকে। আর এই ইস্কন মন্দিরেও এসে দেখছি, মানে মায়াপুরে যেমন দেখেছো মানে আছে না গরু মানে চাষ করেছে, এখানেও আছে গরু সারি সারি গরু আছে, ষাঁড় আছে। আর এই বাচ্চা মেয়েটা কি কিউট, এসে বাবুকে খালি ধরছে, বাবুকে ডিস্টার্ব করছিল, ঠিক আছে, এরকম একটা করছিল খেতে খেতে, ঠিক আছে। আর এখানে গরু, এই যে স্পেশাল গেস্টটা দেখলে তোমরা, হ্যাঁ ভুলেই গেছি তো বলতে, পার্থ আর দাদার এক হয়েছে হাঁচিও, মানে কি বলবো সারা রাস্তা আমায় হাঁচিও করে বেড়াচ্ছে। এটার জন্য রিসেন্ট ডাক্তার দেখাতে হবে খুব তাড়াতাড়ি, কারণ এটা নিয়ে খুব অসুবিধায় পড়ে যাবে ও, কারণ অনেক দিন ধরেই এই হাঁচিওটা চলছে, দেখাবো দেখাবো হচ্ছে না, এটা অ্যালার্জিতেই ওর হয়েছে, তো হোমিওপ্যাথি ডাক্তার দেখিয়ে নিতে হবে। আমরা ওখান থেকে ইস্কন টেম্পল থেকে বেরিয়ে সোজা চলে এসেছি মন্দিরে, এই মন্দিরে সরি ইস্কন মন্দির থেকে বেরিয়ে আমরা চলে এসেছি রথযাত্রার উৎসবের মেলাতে। সেটাও কিন্তু সাপুজিতে সুখবৃষ্টির ভিতরেই অবস্থিত। সাখো মানে সাপুরজিতে সুখবৃষ্টি বলে যে অ্যাপার্টমেন্ট রয়েছে, সেই সুখবৃষ্টির ভিতরেই এই হচ্ছে রথ টানা, রথের উৎসবটা চলছে। রথ মেলা বলতে পারো, রথের উৎসব বলতে পারো। এটা এখানে ভিতরে খুব বড় মেলাও বসেছে, সঙ্গে রথ মানে রথও মানে হচ্ছে আর কি, এরকম মানে রথ টানা হয়েছে। তবে আমাদের কপালে যে এটা জুটবে আমরা এটা আশা করিনি, কারণ আমরা ভেবে এসেছিলাম ইস্কন টেম্পলটুকু ঘুরেই চলে যাব, এখানে রথ হয় বলে আমাদেরই অজানা ছিল। কিন্তু গিয়ে আমাদের যে স্পেশাল গেস্ট সে বললো এখানে রথ টানাও হচ্ছে, মানে পার্থ বললো রথ টানা হচ্ছে। তো ভাবলাম চলো মিস করবো, তাহলে একদম মিস করা যায় না, যাওয়াই যাক। কিন্তু দাদাভাই বলছে এখন তো সাড়ে নটা বেজে গেছে, রথের আর কি দেখতে পাবে, তাই না? তো বেকার যাওয়া হয়ে যাবে, আর রথ টানা তো সন্ধে সন্ধেই হয়ে যায়, তো এখন তুমি আর গেলে কি দেখতে পাবে? তো আমি বললাম চলোই না দেখা যাক। সত্যি বলছি, এসে যে মনটা এইভাবে ভরে যাবে বুঝতে পারিনি। জগন্নাথ যে আমাদেরকে এইভাবে দর্শন দেবে এটা আমি কখনো আশা করিনি। আমি তো আজকে জানতাম যে আমি কোনোভাবে রথের দড়িও ধরতে পারবো না আর রথ টানতেও পারবো না। আর বাবুরা রথটা নিয়ে আমাদের মানে গলিতে ঘুরেছিল না, ওরা সোজা রাম মন্দির চলে গেছিলো, যার জন্য এবারে রথের দড়ি আমার টানা হয়নি। তো যাই হোক, এবারে রথের দড়ি আমার সেইভাবে টানা হয়েছে, যেখানে আমি গিয়ে মানে জগন্নাথের দর্শন এভাবে পাবো, মানে ওনাকে মালা চড়ানো থেকে শুরু করে সব কিছু, মানে এখানে পুজো আর্চা হচ্ছে, আর এখন মানে জগন্নাথ দেবকে মানে বলরামকে সুভদ্রাকে নিয়ে গিয়ে ওদের মণ্ডপে বসানো হবে, তাই ওদের আরতি হচ্ছে। আরতি টারতি হয়ে যাওয়ার পর এইভাবে গিয়ে ওর মানে পুজো দেখতে পাবো জগন্নাথ দেবের, আমি এটা আশা করিনি। মানে যেটা আশা করে যাইনি সেটা যে আমার মানে ভাবতেই পারছি না এরকম একটা সিচুয়েশানে দাঁড়াবে, মানে সামনে থেকে জগন্নাথ দেবের এইভাবে পুজো আমি দেখতে পাবো। তো যাই হোক, খুব ভালো হয়েছে, রথের দড়িও টানতে পেরেছি আর জগন্নাথ দেবের পুজো দর্শন আরতি মানে সব কিছু নিতে পেরেছি। তো যাই হোক, সবটুকু দর্শন করেছি, খুব ভালো লেগেছে। আর এদিকে মেলায় ঘুরতে ঘুরতে জিলেপিটা ভাবো দুশো পঞ্চাশ টাকা কেজি জিলেপি, আড়াইশো টাকা কেজি, তাতেও আমাকে লাইন দিতে হবে পঞ্চাশ জনের পরে। তাই ভেবে আর জিলেপি খাওয়া হলো না, ঘুগনি খেলাম, ফুচকা খেলাম, আর দিয়ে তারপর সোজা চলে এসেছিলাম আমরা জুস দোকানে। তো পার্থ বললো চল, সারাদিন ও কাজ করেছিল, তো ওই জন্য বললো চল জুস খেলে ভালো হবে। তো আমি বললাম হ্যাঁ চল জুস খাওয়াই যাক। তাই আমরা নিয়ে নিয়েছিলাম কিউই শেক, শেক সবাই খেয়েছিলাম কিউই শেক, আর কেশর বাদাম একটা শেক খেয়েছিলাম, কেশর পেস্তা, আর বাটারস্কচ, আর আর আমের নিয়েছিলাম, ম্যাঙ্গের, ঠিক আছে, শেক নিয়েছিলাম সবাই। কিন্তু চারজন চারটে ফ্লেভার এর জন্যই নেওয়া, তাহলে এটাও খেতে পারবো, সবটুকু টেস্ট করতে পারবো, তাই চারজন চার রকমের ফ্লেভার নিয়ে নিয়েছি। তো দাদাভাই তেল ভরতে গেছিলো, এসে ও জয়েন দিল আমাদের খাওয়ার সাথে। হ্যাঁ, শেকগুলো মানে এর আগে আমাদেরকে সাপুজি নিয়ে এসে পার্থ খাইয়েছিল এখানে শেক। এখানে শেকটা কিন্তু জাস্ট অসাম বানায়, দুটো দোকান রয়েছে, তা দুটোতেই ভালো বানায়। আগের বারে ওটাতে খেয়েছিলাম, তাই এবারে অন্য দোকানে ট্রাই করলাম, দারুণ টেস্ট, দারুণ টেস্ট করে শেকগুলো, অসাম। তো আজকে হচ্ছে ফুলকপি চিকেন ভর্তা, যার জন্য ফুলকপি আর চিকেনটা আমি ফুলকপি প্রথমে ভেজে রেখেছিলাম, আর চিকেনটা হালকা বয়েল করার পরে গ্রেট করে রেখেছি, আর মানে গ্রেট করে ওটাকেও ভেজে রেখেছি। আর এদিকে আমি মশলার জন্য পেঁয়াজ, টমেটো, আদা রসুন একসাথে পেস্ট করাটা প্রথমে দিয়ে তেলের মধ্যে কষিয়ে নিচ্ছি। তার আগে গোটা জিরে দিয়েছি, আপনারা গোটা মশলাও দিতে পারেন, অসুবিধা নেই, মানে গোটা যে গরম মশলা দিতে পারেন। আমি গোটা গরম মশলাটা অ্যাভয়েড করেই চলি যতটা, যেহেতু বাড়ির খাবার খুব কমই দিই গরম মশলাটা। তো চলো, যেহেতু গুঁড়ো গরম মশলা লাস্টে দেবো তাই গোটাটা দিলাম না। তো এরপরে কষানো হয়ে যাওয়ার পরে আমি এখানে আমি চার মগজ কাজু আর পোস্ত বেটে রেখেছি, এটা দিয়ে দেবো। তো এটা বলতে পারো খুব তাড়াতাড়ি একটা রান্না, মানে চিকেন ভর্তা, মানে চিকেন ফুলকপির ভর্তাটা, খুব চিকেন ভর্তাটা আমরা খেয়ে থাকি সাধারণত রেস্টুরেন্টে, আর আমি এর সাথে অ্যাড করে নিই একটু ফুলকপি, যাতে আরও কিন্তু টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। আর খুব চটজলদি এই রান্নাটা করতে কিন্তু খুব কম সময় লাগে।
উপর থেকে আমি কাসুরি মেথি ছড়িয়ে দিচ্ছি, তারপরে জল ঢেলে দেবো। কাসুরি মেথিটা কিন্তু সবজির কিন্তু একটা আলাদা টেস্ট নিয়ে চলে আসে, এর একটা আলাদা গুণ রয়েছে বলতে পারো। তো আমি দিয়ে নিয়েছি একটু কাসুরি মেথি। এর মধ্যে আমার ভেজে রাখা চিকেন আর ফুলকপিগুলো দিয়ে দিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো। এই হচ্ছে আজকের আমার ফুলকপি আর চিকেনের ভর্তা রেডি প্রায় হয়ে গেল। একে বেশিক্ষণ সিদ্ধ করতে লাগে না, ফুলকপিটা একদম ডিপ ফ্রাই করে নিয়েছিলাম। এবার আমি উপর দিয়ে একটু শাহি গরম মশলাটা ছড়িয়ে দেবো। রেস্টুরেন্ট স্টাইল চিকেন ভর্তা দেখতেই পাচ্ছ রেডি। উপর থেকে দাদাভাই বাটার দিয়ে দিয়েছে। আমি যেহেতু রুটি বেলতে চলে গেছিলাম, এদিকে আমার রুটি হচ্ছে, আর এও রেডি আমার চিকেন ভর্তা একদম জাস্ট রেস্টুরেন্ট স্টাইল, ঠিক আছে।